আজ আপনারা দেম কিশোরগঞ্জ করিমগঞ্জ জয়কা মাঠে কি পরিমাণ মানুষ যে হয়েছিল। আজ যাইতেছি জয়কা মাঠে খেলা দেখার লাগে, এদিক দিয়ে উমায় ওটু মুটু মারা লাগে রয়েছে। বাদে জ্যামের ঠেলায় অটো থেকে নেমে আটটা কাবলা কুবলা যাইতেছি খেলা দেখতাম। আর এদিক দিয়ে কালা বাহিনী, লম্বা বাহিনী আর কাবলা কুবলা হেরা আটটা যাইতেছে খেলতে। আমার সাথে আছে সুমন ভাই, আবু সামা, সবাই মিলে জিলে আমরা যাইতেছি খেলা দেখার লাগে। বাদে জ্যামের ঠেলায় আটটা যাইতে না কালা বাহিনীরা, বাদে না কালে মিটিং মিটিং করতেছে, বাদে বেড়াইতে কি তাদের আইছে এটা দেখাইতে জ্যাম ছুটে গেছে, বাদে আবার আমরা কাবলা কুবলা আটটা যাইতেছি খেলা দেখার লাগে। আর মানুষ যে কি পরিমাণ হয়েছে বুঝুন তো, লক্ষ লক্ষ মানুষ হয়েছে, মনে হয় যে মানুষের ভিড়ে মানুষের মাথা নষ্ট হয়ে যেত। বাদে সামনে সাইডে দি ওমা সেনাবাহিনী রাস্তা ক্লিয়ার করে দিতেছে, কইতাছে কয় এই যে কাবলা কুবলা যাইতেছে রাস্তাটা ক্লিয়ার করে বাদে আমার রাস্তাটা ক্লিয়ার করে দিছে, আমি বাদে কাবলা কুবলা আছি মাঠের সামনে। আয় দি ওমা মাঠ কি সুন্দর করে সাজাইছে আর মানুষের বড় আইরে। বাদে উঠবে সাইডে দি ওমা গেটের উঠবে আর হলো কাম্বার উঠবে ফুলা মানে বড় উঠবে খেলা দেখতেছে বই। বাদে এটা দেখে নিচে সাইডে ওমা বাদে আবার জ্যাম বাইজ আছে, বাদে গিয়ে কি তোরা হেরা দিয়ে আনতে ছুটে আছে আমরা দেই। বাদে আমি গিয়ে সামনে আগাইতেছি আর আমার পিছনে ফুলা মানে ধরে রাখছে ছবি তোলা লাগে। দেন চেরুনি কথা আমরা আগুন নিলে দেই না, পিছনে টানতাছে ছবি তুলতে। বাদে কষ্ট মষ্ট করে সুইটটা আগাইতাছি, এমনি দিয়ে আমার সামনে আরো কালা বাহিনী কিছু বড় খেলা চুলের কাটিংটা সেই আসিল দারুণ। বাদে আবার এরা আমার দেখে কাবলা কুবলা লাগাই দিছে, কইতাছে এই কাবলা কুবলা দিতেছে, কাবলা কুবলা দিতেছে, এটা কইতে কইতে আমি গান দিয়ে আটকে যেতেছি, বুঝছো তো আমার। বাদে দিক থেকে খেলোয়াড়রা নামতাছে, সুমন ভাই নামতাছে, বাদে আগে আয়রা দিয়ে আমি নামতাছি, নামতে ডোস করে পড়ে গেছি। একদম কেমন কেমন হলো। এই যে দেখুন পিছলা কাজে পড়ছিলাম, পুরো ফ্যান ট্যান একদম নাশা আলছি, ফ্যান গেঞ্জি যা আছে সব নাইসে গেছে। আর এই দিক দিয়ে সুমন ভাইয়ের সাদা পাঞ্জাবি একদম নাইসে গেছে। আর এই যে দেখেন মাঠের মাঝখান থেকে মানুষের ভরা একদম খালি মানুষের মাথা আর মানুষের মাথা, আর কিস্তে বাসতাছে না। বাদে এমনিতে আমার দেখে এক ভাই দৌড়াইছে একটা ভিডিও তো, আরে এই যে বড় ভাই আছে, বড় ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ করলাম, করে টেরে এই দিক ডাক হইতাছে, বাদে একটু ঘোরাঘুরি করতেছি, বাদে ভালোই লাগতেছে। বাদে আরেক ভাই ছোট ভাই আছে, একটা ভিডিও তো ভিডিও টিডিও করছি। আর এই দিক দিয়ে লাখ লাখ মানুষ একদম আওড়ায়। এই দেখুন 5.5 লাখ লাখ মানুষের ভিতরে আমি যে মাইজ গান কারে লইছি, আমার একটা শান্তি লাগতেছে। সবই তো আপনার ভালোবাসার কারণে আজকে আমি মাইজ গান দাঁড়ায়। সব ভাই স্যার ডাকতেছে, অনেক বন্ধু বান্ধব আমার ডাকছে, ফোন তার সিনা বন্ধু আমরা মাফ করে দিন যে সরি, বুঝছেন না তো আপনার ডাকটা আমি শুনছি না, বুঝছো। আচ্ছা খেলা খেলা আমার ডাকছিলেন সবাই কমেন্ট করে জানাবেন, আর কেটা কেটা আমার দেখছেন এটাও জানাবেন, বুঝছেন নি। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন এদিক দিয়ে সেনাবাহিনী আইসে লাঠি লইয়া যেতে না বাড়িতে আছে, এমনিতে পুলা মানে দৌড় লইছে। আর এই যে দেখেন চারিপাশে লাখ লাখ মানুষের ভিড়। আর মাঠের সাইডে ফাটে যে খেলা আছিলেন এরকম কমেন্ট করে জানাবেন, দিক খেলা খেলা আছেন যে মাঠের সাইডে। আর এই দিক দিয়ে খেলোয়াড়রা মাঠে মাঠে ঢুকে মনে হয় যারা ব্যায়াম করতেছে, আর এরা মনে হয় শরীরে যে রোগের টানা টুনা ছুটাইতেছে, বুঝছেন তো, খেলা শুরু করে দিব। বাদে আমরা সাইডে বাইরে দিতাম খুঁজতাছি, জায়গা পাইতাছি না, সব কান্দে যাইতাছি, এতে কিসান দিয়ে জায়গা পাইতাছি না। বাদে আমরা তারা সেনাবাহিনী আইসে কইতাছি আঙ্কেল আমরা একটা জায়গা পাওয়ার দিন বাইরে নিয়ে লাগি। বাদে সেনাবাহিনী বাইরে বাদে একটা সাইডে জায়গা হয়ে দিছে, বাদে এই সিবা থেকে আমরা বাইরে হইছি সবাই মিললে। বাইরে উঠবে সাই দি ও মায়া কইতা না যে যে বাবারে বই লইছে বারিন্দার মধ্যে একজনে যে যে না মানে বুঝে না বেড়া না গেটের উপরে বই লইছে। আর এদিক দিয়ে গেটের উপরে আর ওটুর উপরে ফুলাবান বয়ে বয়ে খেলা দেখতাছে। যাই হোক এত পরিমাণ মানুষ দেখে ভালো লাগতাছে, এত লাখ লাখ মানুষ একসাথে দেয় আমি কোনো সময় ভাবতেই পারি না। বাদে দিয়ে এমনি তো কাম্বার উপরে ফুলাবানে বয়ে বয়ে খেলা দেখতাছে, দেবেন সেটা কথা। বাদে আমরা গাড়ি লয়ে বাইরে হচ্ছি যে আমরা যা জায়গার মধ্যে বুঝেন না তো আমার ভালো লাগতাছে না, বুঝেন না শান্তি লাগতাছে না, মানুষের ভিড় একদম গরম আর ফ্যানটা নাই সে গেছে। আচ্ছা আজকের ব্লগটা কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ফক ফকানি কেমন লাগে কার কাছে এরকম কমেন্ট করে জানাবেন। আচ্ছা জায়গাতে আজকাল লাগাতেই।